আমাদের যাদের প্রেমটা বিনা কারণেই ভেঙে যায়, যাদের প্রেমিক কোনো কারণ না জানিয়েই ছেড়ে যায়, আমরা তাদের বিচ্ছেদ সামলে হঠাৎ করেই সুন্দর হয়ে উঠি। বলা ভালো, সুন্দর হওয়ার এক মরণ বাঁচন লড়াইয়ে কোমর বেঁধে নেমে পড়ি। মাইনের চেয়ে দামি শাড়ি, আরব থেকে আতর, নামকরা শ্যাম্পু, অদরকারি হ্যান্ডব্যাগ। আমরা তারা কোনো শোক যাপনেও সাদা গোলাপ সেজে দাঁড়ায়, যাতে জনে জনে লোকে এসে বলে যাক, দারুণ লাগছে তোমায়। তৃপ্তির চেয়েও বহু গুণে ভয়টা কেটে যায়, বিশ্বাস ফেরে। ও, তার মানে রূপের জন্য ছেড়ে যায়নি তবে। আমাদের যাদের প্রেমটা আচমকা উবে যায়, গদগদ প্রেমের মরশুমেও যাদের ঠোঁট শুকিয়ে থাকে, আমরা তারা হঠাৎ করেই সবার সাথে বেশি বেশি করে মিশি, উপযাজক হয়ে বিপদে আপদে এগিয়ে যাই, যেন আমি বিশ্বের সেরা সমব্যথী। যাতে রাতের বেলায় কাঁদো কাঁদো গলায় কেউ একটা তো বলে উঠুক, তুমি মায়ের মতন ভালো। প্রশংসা নয়, আত্মবিশ্বাস কুড়িয়ে নিই। ও, তার মানে যত্নের অভাবে ও ছেড়ে যায়নি তবে। আমাদের যাদের প্রেমটা বসন্ত পেরিয়ে গ্রীষ্মে গিয়ে দেহত্যাগ করে, যাদের প্রেমটা আজীবনের বর্ষা দিয়ে যায় এ চোখে, আমরা তারা খুব জোরে জোরে হাসি। হাসির কারণ থেমে গেলেও হাততালি দিয়ে হাসি, যাতে কেউ একজন বলে দিক, তুমি খুব প্রাণোচ্ছল মানুষ। না গো, এ কান্না লুকোনোর কারসাজি নয়, বরং নিজের কাছে প্রমাণ করা, ও আমি তো হাসতেও পারি। তার মানে প্রেম ছেড়ে যাওয়ার কারণ ব্যথার বহিঃপ্রকাশ নয় তবে।
তোমার ছেড়ে যাওয়ার কারণ আমার চোখের ঘেঁটে যাওয়া কাজল নয়, তবে তুমি অসময়ে ফেলে গেলে হে এত সস্তা করে মোরে। আমি আজও নিজের ভুল খুঁজি গরিব মোর মনে। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন।